যখন জাহান্নাম খানাকে টেনে নিয়ে আনা হবে, তখন দুনিয়ার মানুষেরা বলবে, ওই যে ওই যে এটাই হলো সেই জাহান্নাম। ও আন্না লাহু যিকরা, এটাই হলো সেই জাহান্নাম, এটাই হলো সেই আযাব, যেই আযাবের কথা আমরা দুনিয়াতে জালসায় শুনেছিলাম। সেই দিন মুলবি সাহেব আমাদেরকে জুমার খুতবায় বলেছিল, এটাই হলো সেই জাহান্নাম। ওই জাহান্নামকে যখন আপনার কাছে টেনে নিয়ে আসা হবে, তখন আপনার বা আমার বা সারা পৃথিবীর মানুষের চেতনা খুলে যাবে, তখন আমাদের বুঝ হবে, তখন আমরা চিন্তা করতে পারবো যে এটাই হলো সেই জাহান্নাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আন্না লাহু যিকরা, এখন তোমাদের চিন্তা করে বা এখন তোমাদের যদি বুঝ চলে আসে, তাহলে কোনো উপায় রবে না, রবে না, রবে না। তো হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কালাম পাকের মধ্যে, ওরে পৃথিবীর মানুষ, ওরে দুনিয়ার মানুষ, তোমরা কান খুলে শুনো রে, তোমরা কানটি খুলে শুনে নাও, শুনে নাও। যখন জাহান্নামকে নিয়ে আসা হবে, যখন জাহান্নামকে ওই হাসরের ময়দানে নিয়ে আসা হবে, তখন দুনিয়ার মানুষেরা বলবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। যখন জাহান্নাম খানাকে টেনে নিয়ে আনা হবে, তখন দুনিয়ার মানুষেরা বলবে, ওই যে ওই যে এটাই হলো সেই জাহান্নাম। ওয়া আন্না লাহু যিকরা, এটাই হলো সেই জাহান্নাম, এটাই হলো সেই আযাব, যেই আযাবের কথা আমরা দুনিয়াতে জালসায় শুনেছিলাম। সেই দিন মুলবি সাহেব আমাদেরকে জুমার খুতবায় বলেছিল, এটাই হলো সেই জাহান্নাম। ওই জাহান্নামকে যখন আপনার কাছে টেনে নিয়ে আসা হবে, তখন আপনার বা আমার বা সারা পৃথিবীর মানুষের চেতনা খুলে যাবে, তখন আমাদের বুঝ হবে, তখন আমরা চিন্তা করতে পারবো যে এটাই হলো সেই জাহান্নাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আন্না লাহু যিকরা, এখন তোমাদের চিন্তা করে বা এখন তোমাদের যদি বুঝ চলে আসে তাহলে কোনো উপায় রবে না, রবে না, রবে না। যখন জাহান্নাম খানাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নিকটে নিয়ে চলে আসবে, তখন আপনার আমার বুঝ আসবে, তখন চেতনা আসবে যে এটাই হলো সেই জাহান্নাম, যে জাহান্নামের কথা আমরা দুনিয়াতে শুনেছিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আন্নালাহু যিকরা, আজকে তোমাদের চিন্তা করে বা তোমাদের বুঝ এসে আর কোনো লাভ হবে না। তাহলে ওখানে বুঝ না আসার আগে যেখানে করে বুঝের প্রয়োজন সেখানে করে আমার আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তখন তারা বলবে, ওরে দুনিয়ার মানুষ, তোমরা সেই দিন বলবে যে যদি আমরা দুনিয়াতে কিছু করে আসতাম, যদি আমরা দুনিয়াতে কিছু করে পাঠাতাম, তাহলে আমাদেরকে এইরকম আযাবের সামনাসামনি হতে হতো না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আজকে এমন একটি জাহান্নাম এমন একটি ভাবে আমাদেরকে বেঁধে দেওয়া হয়েছে, আর তারা বলবে দুনিয়াতে যদি আমি কোনো মানুষকে মনে করি যে এই লোকটাকে এখন আমি বেঁধে দিব, তাহলে আমাকে রস্যা লাগবে বা দড়ি লাগবে, এই লোকটাকে বাঁধার জন্য আমাকে কোনো দড়ির প্রয়োজন হবে, দড়ি দিয়ে আমি খুঁটিতে তাকে বাঁধবো। কিন্তু আমার আল্লাহ ওই কিয়ামতের দিন মানুষকে এমনভাবে বেঁধে দিবে, এমনভাবে তাদেরকে বেঁধে দিবে রে, সেই দিন কোনো মানুষের কোনো উপায় থাকবে না। সে যদি মনে করে আমি এই বাঁধা থেকে কোনো জায়গা চলে যাব, যদি সে মনে করে যে আমি এখান থেকে কোনো জায়গা চলে যাব, কিন্তু সে এক ইঞ্চির পরিমাণ সেখান থেকে হিলতে পারবে না। আমার আল্লাহ ওটাই বলছেন যে আমি এমন করে তোদেরকে আমি আটকে দিব রে, আমি এমন করে তোদেরকে কায়দ করে দিব, সেখান থেকে কেউ হিলতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের ক্ষমতায় তিনি আমাদেরকে এমনভাবে বাঁধবেন যে সেই জায়গা থেকে আমরা কেউ হিলতে পারবো না, এমনভাবে আমাদেরকে বাঁধবেন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমাকে এই দুনিয়াতেই চিন্তা করতে হবে যে যাতে করে আমি আপনি সেখানে করে বাধা না পড়ে যাই। সম্মানিত দিনী ভাই, ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে নিক্ষেপ করা হবে যদি আজকে আমরা কোরআন ও হাদিসের কথাকে তাওয়াক্কা না করি, যদি আমরা তাওয়াল্লা করে মুখ ফিরিয়ে যদি আমরা চলে যাই, তাহলে কালকে আপনাকে আমাকে সেইখানে যেতে হবে। বাঁচার বিকল্প কোনো পথ থাকবে না। বিকল্প পথ আপনার আমার এই দুনিয়াতে রয়েছে, কিন্তু মরার পরে আর কোনো পথ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, ইউতা বিজাহান্নামা ইউতা বিজাহান্নামা, আল্লাহ যখন ওই জাহান্নামখানাকে নিয়ে আসবে, ওই জাহান্নামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। ওই জাহান্নামকে ধরে, ওই জাহান্নামের রশিখানাকে ধরে সত্তর হাজার ফেরেশতা থাকবে এবং প্রত্যেক সত্তর হাজারে আবার সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। ওই ফেরেশতাদের ক্ষমতা কতটুকুন, ওই ফেরেশতাদের শক্তি কতটুকুন। ইসরাফিল নামের একজন ফেরেশতা আছে, ফুঁক মেরে দিলে দুনিয়া তছনছ হয়ে যাবে। একটা ফেরেশতা যদি ফুঁক মারাতে দুনিয়া তছনছ হয়ে যায়, যদি দুনিয়া ভেঙে যায়, দুনিয়া ধ্বংস হয়ে যায়, তাহলে সত্তর হাজার ফেরেশতা থাকবে ওই জাহান্নামের লাগাম ধরে। এবং জাহান্নাম যখন জাহান্নাম যখন হুঙ্কার মারবে, ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া ইলা তাফুর, ওই জাহান্নাম যখন ওই জাহান্নাম খানা হুঙ্কার মারবে, সত্তর হাজার ফেরেশতাকে টেনে জড়ো করে দিবে। ওই সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর, ওই জাহান্নামের মধ্যে বন্ধু আমার শুনতে পাওয়া যাবে বিরাট বিরাট বিজলির আওয়াজ। আজকে যদি আপনি আমি যদি মাঠে কোনো কাজ করতে যাই, আর যদি বৃষ্টির সময়তে যদি একটা বিজলির আওয়াজ হয়ে যায়, যদি একটা বিকট আওয়াজ হয়ে যায়, তাহলে আপনি আমি চমকে যাব, হার্ট অ্যাটাক করে দিতে পারি। কত মানুষ দুনিয়াতে বিজলির আওয়াজে দুনিয়া ছেড়ে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ বলছে, ইজা উলকু লাহা ফিহা সামিউ লাহা ওয়া ইজা উলকু ফিহা সামিউ লাহা, যখন জাহান্নামীদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন তারা শুনতে পাবে লক্ষ লক্ষ কোটি কোটি বিজলির আওয়াজ শুনতে পাবে। আজকে আমরা দুনিয়াতে একটা আওয়াজ শুনতে পেলে আমরা চমকে যাই, কানে হাত দিই, কিন্তু বন্ধুরে আমার, ওই জাহান্নামের মধ্যে যখন আপনাকে আমাকে নিক্ষেপ করে দেওয়া হবে, তখন লক্ষ কোটি গুণ আরো কত কোটি কোটি গুণ বেশি আওয়াজ আমরা বিজলির আওয়াজ ওই জাহান্নামের মধ্যে শুনতে পাবো। আজকে আমরা দুনিয়ার সামান্য যদি বিজলিতে একটু আওয়াজ করে, বিজলি পড়ে কোথায়, তাহলে আমরা কানে হাত দিই, চমকে যাই, চমকে উঠি। কিন্তু ওই জাহান্নামের মধ্যে লক্ষ কোটি বিজলির কড়াক কড়াক করে আওয়াজ মারবে, সেই দিন আপনি আমি কেমন করে সহ্য করব, এটা এই দুনিয়াতে আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আর যদি আপনি আমি সেখানে করে সহ্য করতে পারি, তাহলে আপনার আমার জন্য আর কোনো আমল নেই। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমাকে এই দুনিয়াতেই চিন্তা ভাবনা করতে হবে। শুধু শুনে নিব, শোনার পরে আমল করব না। আজকে শোনার জন্য এত জালসা হওয়ার পরেও দেখবেন তাবলিগি জালসা হচ্ছে, কিন্তু শুনবে, শুধু শোনার পরে আমল করবে না। যাই হোক, আমার বিষয় সেটা নয়, নত কিছু হয়তো বলতাম। বলার উদ্দেশ্য হলো এতটাই যে আমাদেরকে শোনার পরে আমল করতে হবে। যদি আমরা আমল না করি, যদি আমরা তাওয়াল্লা করি, মুখ ফিরিয়ে দিই, তাওয়াক্কা না করি, তাহলে ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে নিক্ষেপ করা হবে। ওই জাহান্নামটা কেমন? ওই জাহান্নামটা কেমন? ভাইরা আমার, বন্ধুরে আমার, এক্ষুনি যদি একটা মানুষকে ধরে চার পাঁচজন ধরে যদি একটা পাইপের মধ্য দিয়ে এক লিটার গরম পানি ভরে দেওয়া হয়, তাহলে ওই লোকটা ছটপট করতে করতে এক্ষুনি মারা যাবে। আমার আল্লাহ বলছেন, ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে ফুটন্ত গরম পানি দেওয়া হবে, এমন ফুটন্ত গরম টকবগে পানি দেওয়া হবে যে ওই পানি খাওয়ার সাথে সাথে আপনার নাড়ি ভুঁড়ি যা আছে সব পচে বের হয়ে যাবে। যদি দুনিয়ার গরম পানি আমরা সহ্য করতে না পারি, তাহলে ওই জাহান্নামের মধ্যে যখন ফুটন্ত পানি দেওয়া হবে, যেই পানি পান করতে গেলেই আপনার নাড়ি ভুঁড়ি যা আছে সব দুনিয়া সব পায়খানা রাস্তা দিয়ে পড়ে যাবে। এইরকম একটা জাহান্নাম। জাহান্নামীদেরকে কোনো সচ্ছল জায়গা দেওয়া হবে না, অল্প স্বল্প জায়গা দেওয়া হবে। একটা মানুষকে যেমন একটা পাইপের মধ্যে উল্টোভাবে যদি মুখটা নিচে করে দিয়ে ফেলে দেওয়া হয়, তাহলে যেমন ওই লোকটা এদিক ওদিক কোনো কিছু করতে পাবে না, অল্প জায়গার মধ্যে সে ঢুকতে থাকবে, তার কত কষ্ট হবে। ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে জায়গা দেওয়া হবে। সেই দিন আপনি আমি বুঝতে পারবো তাওয়াল্লা কাকে বলে, সেই দিন আমি আপনি বুঝতে পারবো তাওয়াক্কা কাকে বলে। আর সেই দিন আপনি আমি বুঝে সুঝে আর কোনো চিন্তা করে কোনো লাভ হবে না।
সম্মানিত দিনী ভাই, অতএব আমাদেরকে এই দুনিয়া থেকে একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে জীবনযাপন করতে হবে। কেননা যখন ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাব, হওয়ার পরে আর কোনো উপায় থাকবে না। দুনিয়ার সাথে আমাদেরকে জাহান্নামের আগুন যে কেমন এটা তো আমরা কেউ দেখিনি, কিন্তু আপনি একটা মুসলমান হিসেবে একটা আপনার মধ্যে যদি ঈমান থাকে তাহলে এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে যে জাহান্নামের একটা আগুন আছে, জাহান্নাম বলে একটা জিনিস আছে, যেই জায়গাতে আপনি আমি যদি আমল না করি, যদি তাওয়াক্কা করি, তাওয়াল্লা যদি আমরা করি, তাহলে আপনাকে আমাকে সেই জায়গায় ঢুকতে হবে এবং থাকতে হবে। আল্লাহ বলেছেন তার কালাম পাকের মধ্যে এবং আল্লাহ নবী বলেছেন তার হাদিসের মধ্যে। অতএব এটা আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে। আর যদি আমরা বিশ্বাস না করি, আজকে আমরা মানুষ জাহান্নামকে বলে ঠাট্টা করি, আবে যখন যাব তখন দেখা যাবে, যখন জাহান্নামে যাব তখন দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম খানাকে এমন একটি জায়গায় রাখা হবে, এমন একটি জায়গায় রাখা হবে, এমন একটি জায়গায় তাকে এমনভাবে রাখা হবে যে ওই ঠিক পুলসিরাতের নিচে রাখা হবে। আর যখন মানুষ ওই পুলসিরাত পার করে যখন জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, তখন প্লাস্টিক যেমন গলে গলে পড়ে যায়, সেই রকম মানুষেরা গলে গলে জাহান্নামে পড়ে যাবে। ওই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়া ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম খানাকে এমন একটি জায়গায় রাখা হবে যে মানুষেরা পুলসিরাত পার হতে হতে ওই জায়গায় পড়ে যাবে। বন্ধুরে আমার, যদি আজকে আপনি আপনি বলি যে সেই দিন যখন যাব তখন দেখা যাবে, এখন তো কিছু করি না, এখন কিছু করি না, যখন মরব তখন দেখা যাবে, আমার জায়গায় তো তুই যাবি না, আমি যাব তখন আমি দেখে নিব। বন্ধুরে আমার, যখন আপনি ওই জাহান্নামের মধ্যে পড়বেন তখন দেখার কোনো টাইম রবে না, রবে না। জাহান্নামে পড়ার সময় আর কি কোনো দেখে লাভ হবে? তখন আর দেখার টাইম থাকবে? জি না, থাকবে না। সময় শেষের দিকে একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ করব। সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা। একজন সাহাবী একজন সাহাবী তিনি তার স্ত্রীর তার স্ত্রীর জাঙে মাথা করে শুয়ে আছে এবং শুয়ে থাকতে থাকতে এই সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতখানাকে গুনগুন গুনগুন করে সে তেলাওয়াত করছে। তেলাওয়াত করতে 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 তার দুই চোখ দিয়ে পানি বের হতে লেগেছে। যখন তার দুই চোখ দিয়ে পানি বের হতে লেগেছে, তখন তার স্ত্রী তাকে বলছে, স্বামী আমার, তুমি কেন কান্না করছো? তখন ওই স্বামী তার ওই সাহাবী তার স্ত্রীকে বলছেন, ওরে আমার বেগম, ওরে আমার ভালোবাসার পাত্রী, আমি এই আয়াতখানাকে তেলাওয়াত করছিলাম, আমি সূরা মারিয়ামের এই আয়াতখানাকে তেলাওয়াত করছিলাম এবং মনে মনে চিন্তা করলাম যে ওই পুলসিরাতে আমাকে একাই পার হতে হবে, ওই পুলসিরাতে যদি আমি পার হতে না পারি তাহলে আমাকে জাহান্নামে পড়তে হবে। এই রকমভাবে ওই যে জাহান্নামের আগুন, এত তেজ আগুন, সেখানে আমি কেমন করে সহ্য করব? আজকে আমি আজকে আমি আমার বিবির মাথাকে, আমি আমার বিবির জানকে আমি বালিশ বানিয়েছি। সেই দিন যখন আমার কাছে কোনো বালিশ থাকবে না, সেই দিন আমার কাছে কোনো কিছুই থাকবে না, সেই দিন আমার কাছে কোনো জিনিসের সাহায্য থাকবে না, সেই দিন আমি কেমন করে পার হব? এই সব চিন্তা করে আমি এই রকমভাবে সূরা মারিয়ামের এই আয়াতখানাকে তেলাওয়াত করছি আর কান্না করতে লেগেছি। বন্ধুরে আমার, আল্লাহর নবী সাহাবীরা তাদের পিছনে একটা টাইটেল দেওয়া দেওয়া হয়েছিল যে রাজি আল্লাহ তাআলা আনহু, মানে স্বয়ং আল্লাহও তাদের উপরে রাজি আছে এবং উনারাও আল্লাহর উপরে রাজি আছে। এত বড় টাইটেল পাওয়ার পরেও যেখানে আল্লাহ স্বয়ং তাদের উপরে রাজি আছে, এইরকম টাইটেল পাওয়ার পরেও বন্ধুরে আমার, তারা ওই জাহান্নামকে বলে চিন্তা করে আর কানে, ওই জাহান্নামকে বলে স্মরণ করে আর কানে, আর আপনি আমি ওই জাহান্নামকে বলে কখনোই স্মরণ করি না। আমি আপনি কখনোই ওই জাহান্নামখানাকে স্মরণ করি না। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমাকে এই যে কোরআন ও হাদিসের কথাকে শুনে শোনার পরে আপনাকে আমাকে আমলে পরিণত করতে হবে। যদি আমি আপনি কোরআন হাদিসের কথাকে শোনার পরে যদি আমলে পরিণত করতে না পারি, তাহলে প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা এবং তৃতীয় খুতবা, এই তিন সপ্তাহের খুতবাতে আশা করছি আপনি আমি বুঝে গেছি যে আমাদের অবস্থা কি হতে পারে। এবং যখন আপনার আমার সেই অবস্থা হবে, আজকে আমি আপনি যদি কোরআন ও হাদিসের কথাকে শুনে শোনার পরে যদি আমি আপনি ঠাট্টা করি, মাজাক করি, তাহলে আপনার আমার অবস্থা কি হবে, এটা আপনাকে আমাকে দুনিয়াতে চিন্তা ভাবনা করে নিতে হবে। কেননা চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে আর চিন্তার কোনো অপশান থাকবে না। মরে যাওয়ার পরে চোখ বন্ধ হতে গেলেই আপনার আমলের লাইনটা, তারটা, কডটা কেটে যাবে। আর ওই কডটা কেটে গেলে আর তখন আর চিন্তা করে কোনো লাভ হবে না। আপনার চিন্তা হবে, আল্লাহর নবী বলেছেন হবে, অতএব চিন্তা হবে, কিন্তু সেখানে চিন্তা করে কোনো লাভ হবে না। অতএব এখনই আপনাকে আমাকে দুনিয়াতে কোরআন ও হাদিসের কথাকে শুনে আমল করতে হবে, এটাই হলো সঠিক।